আসসালামু আলাইকুম। বেবাকে কেঙ্কা আছেন বারে? আশা করি ভালোই আছেন। আর আমি এইদিকে কেবল ঘুমার থেকে উঠে বাড়ানো। কালকে রাত্রে কি সুন্দর একটা প্ল্যান করলো আমি আর আব্বা মিলে, যে সকালবেলা কে কি করবে। একখানি ভীমা হয়নি, আব্বা ভীমা যাবে, আর আমি দায়িত্ব লিছি জেলা ভিঁয়ত খোসা লাগবে খোসা দেব। কিন্তু প্রকৃতিও যে আমাকে পক্ষে নাই আমরা জানি না। মানে সকাল থেকে শুরু হয়ে গেছে একবারে কড়া একটা নিম্নচাপ। এখন বাজে দুপুর বারোটা, এখন পর্যন্ত চলতেছে টিপটাপ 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 করে। তাহলে টিপটাপের মধ্যে কি কাম ভালো লাগে না ঘুম ভালো লাগে? আমি তো মনে করি এই টিপটাপ করলে যা ঘুম ভালো লাগে না, মনে হয় যে সাথে আরও চার পাঁচজন ক্যামলা নিয়ে একসাথে ব্যাগেই ঘুম পারি। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আজকে আর কামত যাওয়া যায়নি, কেবল বেড়ে বাড়ানো। পরিবেশটা খালি দেখাই, কি সুন্দর একটা পরিবেশ, মানে অমায়িক। তো এই হলো অবস্থা। তো আপনাদের দিনপথ কেঙ্কা যাচ্ছে, আপনাকে এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আলছি পিছনে খোলার তালের গাছের নিচে ধপাসকে একটা তাল পড়লো, তালটা গেল কোটে? হ্যাঁ, নিমিষের মধ্যে তাল নাই। আমি আর কবছি তালটা নিয়ে আসি, এসে দেখি তাল নাই।